আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। তবে দর্শক, এই শপে এলে নিউবর্ন বাচ্চাদের A to Z যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আজকে কিন্তু বিশেষ একটা কালেকশন দেখাবো, বিভিন্ন ধরনের স্ট্রোলারের কালেকশন থাকবে দর্শক, এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য মাহফুজা বেবি শপের অনার সুজন ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া স্ট্রোলারগুলো?
প্রথমে শুরু করব হচ্ছে লাইট ওয়েট স্টলার যেগুলো, সেগুলো শুরু করব।
আচ্ছা আচ্ছা, স্লিমের মধ্যে
আর আরেকটা কথা হচ্ছে যে আজকে স্টলার তো অনেক কালেকশন আছে, সবসময় আমাদের কালেকশন বেশি থাকে।
অনেকগুলো কালেকশন, এই সবগুলোই দেখাবো দর্শক।
হ্যাঁ, তো
দেখেন একটু লং হলেও ধৈর্য সহকারে দেখবেন, আপনার প্রয়োজনীয় যে স্ট্রোলারটা আছে পছন্দের সেটা পেয়ে যাবেন।
আজকে ডিসকাউন্টের অংশটুকু একটু বেশি থাকবে, ডিসকাউন্ট আজকে একটু বেশি থাকবে, কারণ হচ্ছে টলের প্রচুর স্টক চলে আসছে, তো যার কারণে আমাদের প্রচুর মাল চলে আসছে।
আচ্ছা, ডিসকাউন্ট একটু বেশি দিয়ে দিবেন। আচ্ছা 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 আচ্ছা,
এই কারণে স্টক থাকা পর্যন্ত ওই ডিসকাউন্ট প্রাইসে সবাই কিনতে পারবেন। তো কথা না বাড়ায় শুরু করে আগে যে স্টলারটা দেখতে পাচ্ছেন এটা হলো লাইট ওয়েটের মধ্যে, স্লিমের মধ্যে, শোয়ানো বসানো সব করাই যাবে, পিঠ ঘামবে না।
ওকে ঠিক আছে দর্শক। হ্যাঁ, লাইট ওয়েট স্লিমের মধ্যে। আচ্ছা আচ্ছা,
সাইড দিয়ে আপনার হলো নেটিং সিস্টেম আছে, নিচে দিয়ে নেটিং সিস্টেম আছে।
নেটিং সিস্টেম,
এটা আপনার শোয়া দিলে পুরোটা কাভার করে ঢেকে দেওয়া যাবে। আর সানসেট, আর এটা ক্যারি ট্যারি করতে খুবই সুবিধা, কারণ হচ্ছে এটা একদম ছোট করা যায়।
সানসেট, রাইট,
আমি ছোট করে দেখাচ্ছি। এই স্টলারটা কালার থাকবে হলো দুইটা কালার, ব্লু আর হচ্ছে রেড।
রেড,
আর এটা হচ্ছে এভাবে আপনার ভাঁজ করে এই যে চাকা আছে, এই চাকার মাধ্যমে এভাবে আপনার ক্যারি করা যাবে।
ভাঁজ করে রেখে দেওয়া যায়,
হ্যাঁ, এই যে এই চাকার মাধ্যমে এই যে লাগেজের মতো টেনে টেনে ক্যারি করা যাবে, ঠিক আছে।
ক্যারি করা যাবে। দেখেন লাগেজের মতো টেনে টেনে নিতে পারবেন। ওকে,
আবার যখন প্রয়োজন হয় একদম মুহূর্তের মধ্যে এটা এভাবে লকটা খুলে সেট করে দেওয়া যাবে, শেষ।
সেট করে দেওয়া যাবে। ওকে, চমৎকার।
এটার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা।
আচ্ছা, 3800 টাকায় পেয়ে যাচ্ছেন, কালার দুইটা।
দুইটা কালার থাকবে, দুইটা কালার ব্লু আর হচ্ছে রেড, দুইটা কালার থাকবে।
ওকে ডান।
আর এই প্রাইসগুলো কিন্তু হচ্ছে আমাদের যতক্ষণ স্টক আছে ততক্ষণ আপনারা এত ডিসকাউন্টে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
C3 stroller, বিগত সময়ে এই স্টলারগুলোতে প্রাইস ছিল 8500, আজকে প্রচুর ডিসকাউন্ট দিব। সিস্টেমগুলো আগে দেখা দিই।
অবশ্যই
তো এই সিস্টেমগুলো এখানে বসানোর সিস্টেম আছে, এটা বসানো, শোয়ানো, হেলানো সব সিস্টেমই করা যাবে।
হেলানো সব ধরনের আছে।
এখন কিন্তু আমি হচ্ছে এটা শোয়ানো সিস্টেম করে দিলাম।
হুম হুম
3 বছর হলে বেবি এটার মধ্যে শুতে পারবে, এখানে পা রাখবে, এখানে বডি থাকবে, এখানে মাথা থাকবে। অনেক লম্বা, অনেক লম্বা, সাইডেও অনেক জায়গা আছে, আর কোলবালিশ দেওয়া যাবে বেবি।
হুম, অনেক লম্বা, মোটামুটি 3 থেকে 4-5 বছর হলেও কিন্তু এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 4-5 বছর পর্যন্ত বেবি ইউজ করতে পারে। এটা হুডটা এইভাবে সেট করে দিলে এটা পুরোটা কিন্তু আবার ঢেকেও দেওয়া যাবে, এটা ঢেকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই স্টলারের সাথে পাবেন হচ্ছে একটা ফিডার রাখার জন্য ক্যাচিং এখানে সেট করা যাবে।
এই যে ফিটার রাখার ক্যাচিং থাকবে।
তারপরে হচ্ছে এটার মধ্যে একটা নেট থাকবে, মানে মশারি আর যেটা বলি আমরা, একটা মশারি থাকবে এক্সট্রা, একটা এরকম একটা বেড থাকবে, এই বেডটা কিন্তু এটার সাথে এক্সট্রা থাকবে, এক্সট্রাভাবে দেওয়া থাকবে।
হুম হুম হুম, এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। ওকে,
আচ্ছা, এটা এখন হলো শোয়ানো অবস্থায় আছে। এবার আমি এটাকে দোলনা করে দিব।
ও দোলনা সিস্টেম।
এটা হলো দোলনা।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি এই স্টলারটা কেনেন, আলাদা বেবিকে দোলনা কেনার কোনো প্রয়োজন নাই। এটার মধ্যে রকারও কিনতে হবে না, দোলনাও কিনতে হবে না।
দোলনা বা রকার যেটাই বলেন কোনো দরকার নেই,
একটা টলির ভিতরে তিনটা কাজ চলবে।
এটার মধ্যে সব পেয়ে যাচ্ছেন।
এখন হলো শোয়ানো দোলনার কাজ চলতেছে।
হুম হুম হুম
আর যদি বসানো দোলনা যদি করতে হয় তাহলে এভাবে হুডটা উঠিয়ে দিয়ে এটা বসানো করে দিয়ে এটা পাদানিটা নামিয়ে দিতে হবে।
হুম হুম,
এবার হচ্ছে বেবি বসে বসে দুলতে পারবে।
এটা অটোমেটিক্যালি দুলতে থাকবে, বাচ্চা নড়বে।
হ্যাঁ, বেবি যতক্ষণ এটার মধ্যে থাকবে, হাত নড়বে, পা নড়বে, এটা কিন্তু অটোমেটিকলি দুলতে থাকবে।
রাইট।
আর এটা হচ্ছে এখন, এটা হচ্ছে 150 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
এখন লোড ক্যাপাসিটিটা সম্পর্কে বলুন ভাই।
এগুলো প্রত্যেকটা স্টলারের মধ্যে আমরা বসতে পারি, বসি বা বসে দেখাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্টোর এতটাই লোড নেবে যে বাচ্চা, বাচ্চার মা অথবা বাবা সবাই কিন্তু একসাথে বাচ্চাকে নিয়ে বসতে পারবেন কোলে নিয়ে।
নিয়ে বসতে পারবে। এই যেগুলো স্টলারের মধ্যে 120 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
লোড ক্যাপাসিটি অনেক অনেক। দেখেন ভাইয়াও বসে আছে, কিছু
আর এগুলো স্টলার কেনার আগে সব অবশ্যই আমাদের মাহফুজা বেবি শপের আপনার হচ্ছে যে বিকাশ নাম্বার বা যে নাম্বার থাকে আমাদের, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে কিনবেন। অনেক ফ্রড আছে, দেখা গেছে এই স্টলারগুলো কাটসাট করে বিভিন্ন লোভনীয় অফার দিয়ে আপনার আমাদের ভিডিও এটা প্রতারণা করে কাস্টমারের সাথে।
প্রতারণা করে, সেক্ষেত্রে প্রতারিত হলে আমরা দায়ী না। আপনারা প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, আমরা এই জন্য ভিডিওতে বলে দিই। তো যাই হোক, এই স্টলের সাথে একটা করা হচ্ছে এভাবে এরকম একটা বেড থাকবে, একটা ফিডার রাখার ক্যাচিং থাকবে, একটা মশারি থাকবে, এখানে হলো একটা ডাইনিং স্পেস আছে, এখানে হচ্ছে মামপট ফিডার রাখা যাবে।
হুম হুম হুম,
আর এই স্টলারটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৭,৪০০ টাকা। তবে এই প্রাইসটা কিন্তু সবসময় থাকবে না, অল্প কিছু সময় এটা স্টক পর্যাপ্ত থাকার কারণে প্রাইসটাই প্রাইস, যদি স্টক শেষ হয়ে যায় তখন হচ্ছে আগের প্রাইসে চলে যাবে।
৭,৪০০ টাকা। ওকে,
তো যাই হোক, ৭,৪০০ টাকা।
আচ্ছা, ৭,৪০০ টাকা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে বড় স্পেস।
আচ্ছা, বড় স্পেসের মধ্যে।
বড় স্পেসের মধ্যে এটা কিন্তু দোলনা সিস্টেম স্টলার।
হুম, আচ্ছা আচ্ছা
এটা আমি দোলনা করে দেখাই। এটা কিনলে দোলনা কিনতে হবে না আপনাকে, তারপরে হচ্ছে বা আপনার রকার কিনতে হবে না বাচ্চাকে বসানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তারপরে হচ্ছে এটার স্টলার, এটা 3 in 1।
3 in 1।
এই হচ্ছে এটা দোলনা।
আচ্ছা,
এখন হচ্ছে এটা অটোমেটিক দুলতে থাকবে।
শোয়ানো দোলনা আর কি,
এটা স্পেস বড় এর জন্য বলছি, সব স্টলার থেকে এটা পাশ বেশি, চাইলে কোল বালিশ দেওয়ার পরও কিন্তু বেবিকে শোয়ানোর জন্য পর্যাপ্ত জায়গা থাকবে।
পাশে বেশি হবে। রাইট।
3 বছর পর্যন্ত লম্বা আছে যে বেবি শুতে পারবে। এরপর এটা হচ্ছে কাভারিং করে দেওয়া যাবে।
হুম,
এরপরে এটা কাভারিং পুরোটা আবার ঢেকেও দেওয়া যাবে, পুরোটা ঢেকেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সানসেট।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হলো এই এটা আবার তুলেও দেওয়া যাবে।
ওকে, এটারও কালার দুইটা না?
এই যে হ্যাঁ, এটারও কালার থাকবে দুইটা। এখন আমি এটা বসানোর সিস্টেম করে দিলাম।
হুম, এই যে বসে বসে কিন্তু।
এখন হচ্ছে বেবি এটার মধ্যে বসে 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 দুলতে পারবে একদম 4 থেকে 5 বছর পর্যন্ত।
রাইট, ওকে,
তবে অন্যান্য যত স্টলারগুলো দেখাইছি সবগুলো স্টলারের কিন্তু যে পাইপগুলো থাকে বিভিন্ন কালার করা থাকে, তবে এটা কালার হচ্ছে অরিজিনাল।
হুম,
এটা এখন যা দেখতেছেন 5 বছর পর তাই থাকবে, এটা কিন্তু কালার ফেড হওয়ার কোনো সুযোগ নাই, সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, কালার ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নেই।
প্লাস এটা স্পেসও বেশি। আর এটার মধ্যে এক্সট্রা একটা হচ্ছে ফিডার রাখার জন্য একটা কেচিং থাকবে, আর একটা হচ্ছে নেট থাকবে মশারি ঢেকে রাখার জন্য।
আচ্ছা, ওখানে ওকে, ঠিক আছে।
আর এই স্টলারটা আপনি চাইলে এখানে বেবিকে দেখে দেখে ঠেলতে পারবেন, সামনে, হ্যাঁ পিছন দিক থেকেও পুশ করা যাবে, ঠিক আছে।
ও মানে সামনের দিক থেকে পুশ করা যাবে, পিছন দিক থেকে করা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই স্টলারটা হচ্ছে দুইটা কালার থাকবে, আর এটার প্রাইস থাকবে হচ্ছে ৭,৮০০ টাকা।
৭,৮০০ টাকা।
৭,৮০০ টাকা। এটা কালার থাকবে হলো গিয়ে দুইটা কালার থাকবে, ঠিক আছে, দুইটা কালার থাকবে।
ওকে, দুইটা। হুম,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম stroler দেখাবো।
Luggage system, ওকে,
লাগেজ প্লাস হচ্ছে রকিং দোলনা, সব সিস্টেম এটার মধ্যে আছে।
রকিং দোলনা।
তো এটা আমি আগে দোলনা করে দেখাই, এটাও দোলনা হবে।
আচ্ছা, দোলনা করে দেখাই, কারণ এটাও দোলনা সিস্টেম, এটা একটু স্লিমের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, স্লিমের মধ্যে
এটা হচ্ছে একটু স্লিমের মধ্যে, এই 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 হচ্ছে, এটা হচ্ছে লাগেজ সিস্টেম, ঠিক আছে।
লাগেজ সিস্টেম।
এই হচ্ছে এটা লাগেজ, এটা নিজে নিজে তুলবে।
হুম, রাইট, নিজে নিজেই অটোমেটিক্যালি তুলবে, হাত পা নাড়ালে বা বাবু
হ্যাঁ, এটাও কিন্তু শোয়ানো যাবে, শোয়ানো বসানো সব সিস্টেম এটার মধ্যে আছে।
তিনভাবেই বসাতে পারবেন, দেখেন।
এই তিনভাবে এটা বসানো যাবে, ঠিক আছে।
রাইট, ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে এটা আবার এভাবে ট্রলি করে দেওয়া যাবে, এভাবে ট্রলি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই এখন এটা ট্রলি হয়ে গেল।
ট্রলি হয়ে গেল, দেখেন
হ্যাঁ, ট্রলি হয়ে গেল। এটা আবার এখন বসানো করে দেব। এই
ট্রলি করে বসাতে পারবেন, শোয়াতে পারবেন।
এই
ওকে, ঠিক আছে।
এই হচ্ছে আপনার, এটা হলো stroler.
হুম
আর এটা হচ্ছে চাইলে এটা এক জায়গায় ভাঁজ করে এভাবে একবার লাগেজ ট্রলির মতো এক জায়গায় স্ট্যান্ড করে দাঁড় করিয়ে রাখা যাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দাঁড় করিয়ে রাখা যাবে।
হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার থাকবে।
হুম হুম, এটা কিন্তু নিচে ঝুড়িও আছে, প্রত্যেকটার মধ্যেই আছে বাস্কেট।
হ্যাঁ, এটা বাস্কেট আছে। হ্যাঁ, এটা বাস্কেট আছে। আবার যখন দরকার সাইডে লকটা খুলে এভাবে মুহূর্তের ভিতরে সেট করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, কয়েক সেকেন্ডে, চমৎকার সিস্টেম।
হ্যাঁ, এই যে সেটিং শেষ। এই যে এটার মধ্যে দুইটা থেকে তিনটা কালার হয়, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে যে যে কালার নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ দেখে আপনি কালার চুজ করে নেওয়ার সম্ভব মানে সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা অনলি।
৬,৫০০ টাকা এই লাগেজ সিস্টেম রকিং stroler পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখন আরেকটা stroler দেখাবো। এই স্টলারটা হচ্ছে ডাবল বেড, চাকা ডাবল।
আচ্ছা, ডাবল বেড, কমফোর্ট।
হ্যাঁ, এটা পিছনের চাকাও ডাবল, সামনের চাকাও ডাবল, এবং চাকাগুলো বড় চাকা, ৮ চাকার ট্রলি।
আচ্ছা, মানে ৮ চাকার।
তারপরে এটার যে বেড আছে, এই বেডটা হলো ডাবল, এই বেডটা হলো ডাবল। এটা সম্পূর্ণ খুলে ওয়াশ করা যাবে, নিচের বেডটা ইউজ করা যাবে। অন্যান্য ট্রলি তো শুধু এই পিছনের বেডটাই থাকে, আর উপরে এক্সট্রা কোনো কুশন থাকে না, আলাদা টাওয়াল দিতে হয়, ম্যাট দিতে হয়, এটা কিছুই দিতে হবে না।
রাইট রাইট,
এটা এভাবে ডাবল বেড দিয়ে এখানে খুব মোটা একটা কুশনের মধ্যে সেট করা আছে, এটা ভাবে ইউজ করতে পারবেন।
একদম বিমানের সিটের মতো আরামদায়ক।
হ্যাঁ, এটাও কিন্তু 3 বছর পর্যন্ত বেবি শুতে পারবে এটার মধ্যে, এই 3 বছর পর্যন্ত।
হুম হুম হুম, এই যে এটাও কিন্তু লম্বা কিন্তু অনেক বড়, বড় ভেবে বসতে পারবে।
জি, আচ্ছা, এরপরে হচ্ছে এভাবে ঢেকে দেওয়া যাবে। আর এখন এটা আরেকটা বাড়তি সুবিধা আছে, সেটা হচ্ছে অনেক সময় বেবিকে পেছন দিক থেকে ঠেললে সামনের দিক থেকে বেবিরা কাউকে দেখে না, অপরিচিত লোক দেখে ভয় পায়, বসতে চায় না। তো এই জন্য আপনি যখন এটা সামনের দিক থেকে হ্যান্ডেল এনে বেবিকে দেখবেন, বেবির সাথে কথা বলবেন, হাঁটবেন, ও কিন্তু অস্বস্তি বোধ করবে না, বসবে এবং ট্রলিটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সামনে হ্যান্ডেল আসছে, ডাবল বেড, ডাবল চাকা, 8 চাকা। আর এটার যে লকগুলো আছে এগুলো সম্পূর্ণ হলো স্টিলের লক, সম্পূর্ণ স্টিলের লক, একদম এখানে প্লাস্টিকের কোনো কলকবজা কিছুই নেই, শুধু এখানে একটা কাভারিং করা আছে এটা ঢেকে রাখার জন্য জয়েন্টটা।
স্টিলের লক। হুম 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 আচ্ছা, জয়েন্ট
এটার মধ্যে কালার হয় 6 থেকে 7টা কালার হয়।
60 টাকা লাখ।
হ্যাঁ, এতগুলো কালার হয়তো এখানে দেখানো সম্ভব হবে না, স্পেসের বিষয় আছে।
হুম হুম, যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে, তাহলেই পাবেন।
হ্যাঁ, তো যাই হোক, আপনার যখন যে কালার থাকবে আমরা অবশ্যই আপনাকে দেখাবো, আর অথবা আপনাকে ছবি দিব।
আচ্ছা
তো আর যারা আমাদের সব ভিজিট করে তাদের সাথে আমরা আপনার সবগুলো কালার দেখাবো, যে যেটা পছন্দ চুজ করে নিতে পারবেন। আর এই ট্রলিটার প্রাইস থাকবে মাত্র ৫,৮০০ টাকা, অনলি ৫,৮০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনলি ৫,৮০০ টাকা।
তবে এই স্টলারের বিগত সময় এগুলো প্রাইস ছিল হচ্ছে ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা স্টলারে কিন্তু আজকে ১০০০, ১২০০, ৮০০, ২০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি
ছাড় আছে, দেখেন দ্রুত নিয়ে নেবেন, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, স্টক থাকা অবস্থায়।
সময়ের জন্য। এবং স্টক হচ্ছে আমাদের যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত।
আচ্ছা,
আমার হাতে যে স্টলারটা দেখতে পাচ্ছেন, স্টলারটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির stroler, খুবই কিউট স্টলারটা, ছোটোর মধ্যে, হ্যাঁ ক্যারি করতে খুব সুবিধা।
এটা সুন্দর, এটা নতুন আসছে মনে হয়, হ্যাঁ? এটা আগে দেখি নাই।
এটা এই ফার্স্ট আমরা আপনার হচ্ছে ভিডিও দিচ্ছি।
আচ্ছা, এটাই প্রথম,
আর এই স্টলারটা একটা সুবিধা হলো আপনি এক হাতে বেবিকে নিয়ে স্টলারটা আপনি এক হাতে বন্ধ করতে পারবেন, এক হাতে খুলতে পারবেন, বেবিকে কিন্তু কারো কাছে দিতে হবে না।
এতটাই লাইট।
যেমন আপনার ইয়ারে যাচ্ছেন, এই ট্রলিটা বেবিকে আপনার এখন তুলছেন, এখন বন্ধ করবেন, বেবিকে রাখবেন কই, ফ্লোরে রাখবেন এই স্টলারটা?
হুম হুম, না না না, আপনি আছেন আর বেবি আছে, ধরবে কে, কে কোনটা ধরবে, মানে
হ্যাঁ, ধরবে কে, হ্যাঁ কে কাকে ধরবে। এই যে এখন আমি বলে দিই, এই স্টলারটা হচ্ছে আপনার এক হাতে বেবি, আর এক হাতে এই স্টলারটা দেখেন এভাবে আমি ফেলে দিলাম, এই যে আমি কিন্তু হাত কিন্তু এটা কিন্তু ইউজ করিই নাই, এভাবে এক হাতে।
এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, এক হাতেই পারবেন ভাঁজ করতে,
আচ্ছা, এরপরে হচ্ছে আবার যদি ট্রলিটা যদি খুলেন এভাবে, এই যে ট্রলিটা সেটিং শেষ।
দেখেন মানে এক হাতেই ভাঁজ করতে পারবেন, এক হাতেই খুলতে পারবেন, এতটাই ইজি।
এত ইজি, এত ইজি। আবার এটার মধ্যে আবার বিশেষ কিছু সুবিধাও আছে।
হুম,
এটা বিশেষ সুবিধাগুলো আমি বলি। প্রথমত হলো এটা বেবিকে আপনি যখন বসাবেন, এটা শোয়ানো বসানো সব সিস্টেম এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এ হলো শোয়ানো, পাদানি তুলে দিলাম, 2 বছর পর্যন্ত শুতে পারবে। বেবিকে যে শোয়াবেন পিছন দিক থেকে আপনার হচ্ছে এখানে বাতাস পাস হবে, পুরোটা নেটিং সিস্টেম।
হুম হুম, নেটিং সিস্টেম আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে এই স্টলারটা আমি যখন বসা দিব, বসা দেওয়ার পরে এখানে একটা শোল্ডার বেল্ট ইউজ করছে। এখানে বেবি বসার পর কিন্তু অনেক সময় বেবির সামনে কিছু ধরতে যায়, তখন কিন্তু বেবি, হ্যাঁ বেবি কিন্তু পড়ে যেতে পারে।
হুম, সামনে ঝুঁকে পড়ে অনেক সময়।
এই জন্য যাতে পড়ে না যায় এই জন্য কিন্তু দুইটা শোল্ডার বেল্ট ইউজ করছে।
হুম,
প্লাস এখানে হলো হ্যান্ডেল প্লাস্টিকের কাভারিং করছে, কখনোই এই প্লাস্টিকটা নষ্ট হবে না। এটা হলো অনেক, হ্যাঁ রাফ ইউজ করার জন্য।
আচ্ছা, খুবই আরামদায়ক এটা।
তবে বেবি যদি বড় হয়ে যায় আপনি চাইলে এই লকগুলো টোটালি খুলে ফেলতে পারবেন, একদম পুরোটা সিঙ্গেল ট্রলির মতো ইউজ করতে পারবেন।
রাইট, যখন ওই নিজে নিজে বসতে পারবে শক্ত হয়ে একটু।
হ্যাঁ, তো আর এটার মধ্যে আপনার এখানে যে লক আছে, এই যে এই একটা চাকা যদি লক করা হয়, একটা লক করলে দুইটা চাকা একটা টাইম ফিক্সড।
এরপর আবার তুলে দিলে আবার ফ্রি হয়ে গেল। এখানে সুন্দর একটা বাস্কেটও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আচ্ছা, তারপর সেফটি লক দেওয়া আছে যাতে ট্রলিটা যাতে ফোল্ড যাতে না হয়ে যায়।
জি।
এখানে যে চাকা আছে এই চাকার মধ্যে কিন্তু হচ্ছে এই যে সাসপেনশন দেওয়া আছে এবং স্প্রিং, হ্যাঁ স্প্রিং দেওয়া আছে গাড়ির মতো স্প্রিং।
সাসপেনশন স্প্রিং, গাড়ির মতো স্প্রিং দেখেন।
এগুলো খুবই সফট, আমি দেখাচ্ছি এই স্প্রিংটা আমি করে দেখাচ্ছি। এই যে সাসপেনশনটা দেখেন খুব ইজি,
খুবই ইজি একদম।
একদম ইজি। চাইলে কিন্তু এই স্ট্রলারের মধ্যে আমিও বসতে পারবো।
মানে বাবু যদি ঘুমায় থাকে, ঠিক আছে, এটা চালানো অবস্থা যদি গর্তেও পড়ে, আমার মনে হয় না বাবু উঠবে, বুঝতেই পারবে যে এটা একটা ধাক্কা খাইছে, এরকম বুঝবেই না।
হ্যাঁ হ্যাঁ, এ কারণ এটা, হ্যাঁ না, কারণ এত সফট সকেট জাম্পার।
সব ঝাঁকি খাবে না।
যাই হোক, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 6500 টাকা।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা stroler দেখাবো। এই স্ট্রলারটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে, কেউ যদি গিফট করতে চান বা হচ্ছে অল্প কিছু দিন ইউজ করতে চান তাদের জন্য এটাও কিন্তু স্পেস বড় আছে, লক টক সব কিছু আছে, শোয়ানো বসানো সব সিস্টেমে আছে।
হুম হুম,
হ্যাঁ, এই যে এভাবে আপনার হচ্ছে স্ট্রলারটা এভাবে চাকার উপরে ক্যারি করতে পারবেন। এটা কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, আর এটা প্রাইস থাকবে মাত্র 4200 টাকা,
আচ্ছা, 4200 টাকা।
4200 টাকা। এখন stroler দেখাবো হচ্ছে লাগেজ stroler.
এই যে দেখেন কত সুন্দর
এই যে লাগেজ সিস্টেম, এই হ্যান্ডেলটা বের করে এরপর হচ্ছে এই যে এভাবে, এই যে এভাবে চাকার মধ্যে লাগেজের মতো আবার এক জায়গায় দাঁড় করিয়ে স্ট্যান্ডটা ভিতরের দিকে দেওয়ার পরে এই বাম পাশে লকটা খোলার পরে জাস্ট হ্যান্ডেলটা ধরে আমি উপরের দিকে টান দিব, সেটিং হয়ে গেল।
ক্যারি করা যাবে। ওরে কতটা ইজি দেখেন, একদম কয়েক সেকেন্ডে।
খুব ইজি। এটা কিন্তু এখানে যে বেড আছে যতটুকু তার থেকে আরেকটু বড় করা যাবে, এই যে আরো বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বড় করা যাবে
3 বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে অনায়াসে।
অনায়াসে।
এই এরপরে হচ্ছে এই পাদানিটা নামিয়ে দিলে বেবি এটা ধরে বসতে পারবে।
হুম,
আর এটার মধ্যেও কিন্তু এখানে হচ্ছে এই যে লক দেওয়া আছে ফিক্সড করার জন্য।
ওকে,
এটা সামনের চাকা এবং পিছনের চাকা সবগুলো চাকার ভিতরে সকেট জাম্পার আছে, সবগুলো চাকার মধ্যে সকেট জাম্পার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, গাড়ির মতো স্প্রিং।
হ্যাঁ, মানে সাসপেনশন যেটা বলি আমরা। আর এটার মধ্যে কালার থাকবে 2টা থেকে 3টা কালার থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা এটি stroler পেয়ে যাবেন।
7000 টাকা অনলি।
তবে যদি লাগেজ স্ট্রলারের মধ্যে যদি কেউ লাইট ওয়েট চান, যে লাগেজ stroler কিন্তু আমি লাইট ওয়েট নিতে চাচ্ছি, আমি ইয়ারে নেব, বিমানে হচ্ছে ওই বক্সের মধ্যে নিব বা সাথে থাকবে, তাদের জন্য হলো এইটা ক্যারি।
মানে ক্যারি করতে সুবিধা হবে যেটা।
হ্যাঁ, আপনি সাথেই রাখবেন, তাদের জন্য হচ্ছে এই লাগেজ stroler.
আচ্ছা আচ্ছা,
আপনি এভাবে বন্ধ করবেন, বন্ধ করে এটা আপনার হচ্ছে একদম ওয়েট কম, এভাবে হচ্ছে চাকার মাধ্যমে এভাবে হচ্ছে আপনার ক্যারি করবেন।
হুম হুম হুম,
আবার যখন দরকার এটা আবার হলো এভাবে বন্ধ করে আবার stroler করে ফেলতে পারবেন, সাথে সাথে রাখতে পারবেন, সাথে রাখতে পারবেন।
ওরে রে,
বিমানের যে বক্স আছে ওই বক্সের মধ্যে, গাড়ির বক্স, ওটার মধ্যে খুব ইজিলি ভাবে রাখা যাবে এটা।
হুম, মানে উপরে বক্সগুলো থাকে, এগুলোর সাথেই রাখতে।
হ্যাঁ, এটা লাগেজ সিস্টেম, অনেকে লাইট ওয়েট চায়, তাদের জন্য হলো এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, যারা বেশি বেশি ভ্রমণ করেন তাদের জন্য এটা।
বা মানে যারা একটু, হ্যাঁ, যদি কেউ যদি অনেক মা বাবা আছেন অফিসিয়ালি কাজ করেন বা অফিসে চাকরি জব টপ করেন, তাদের জন্য এটা বেস্ট, সাথে করে নিয়ে যেতে পারবেন, রিক্সা ভ্যানে উঠাতে পারবেন, গাড়িতে উঠাতে পারবেন, খুব সুবিধা।
রাইট রাইট, চমৎকার। ওকে,
এটাও কিন্তু হচ্ছে আপনার সকেট জাম্পার আছে, লাগেজ সিস্টেম সব কিছু এটার মধ্যেই আছে।
হুম,
এটা সকেট জাম্পারটা আবার হচ্ছে একটু নরম, সফট সফট, হ্যাঁ, একদম অল্প উঁচু নিচু জায়গার মধ্যে সকেট জাম্পারটা কাজ করবে।
আচ্ছা, সফট, কাজ করবে। ওকে, তো এটা তো অনেক লোড দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, এবং এরকম এটার ব্রেকটা হচ্ছে, এগুলো সবগুলো 120 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে এবং 4 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
প্রত্যেকটাই।
4 বছর পর্যন্ত বেবি এটার মধ্যে বসতে পারবে। এখানে যে ব্রেকটা যে আমি দিয়ে রাখছি, দুইটা চাকা কিন্তু এট এ টাইম কিন্তু লক হয়ে গেছে।
রাইট রাইট। হুম হুম।
এটা ম্যানুয়াল, হ্যাঁ, এটা নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল।
রাফ ইউজ করতে চাইলে এটার বিকল্পও নাই।
আচ্ছা,
আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার। আর এটার প্রাইস থাকতেছে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। ওকে, অনেক রিজনেবল প্রাইসে চমৎকার একটা জিনিস পেয়ে যাচ্ছেন দর্শক।
আচ্ছা, এখন আরেকটা হচ্ছে লাগেজ, মানে লাগেজের মতোই ছোট হয়ে যায় আর কি, ওয়েটলেস, ছোট হয়ে যায়, ছোটোভাবে ক্যারি করা যায়।
আচ্ছা আচ্ছা।
এটার এখানে লক থাকবে, বাস্কেট থাকবে, সামনে হচ্ছে সাসপেনশন আছে।
হুম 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 হুম।
এটার স্পেসটা আবার বড়, এখানে আবার হলো শোল্ডার বেল্ট আছে।
আচ্ছা
আর এটা বন্ধ করলে ছোট হয়ে যায়, কিন্তু ছোট হয়ে গেলেও এটা যে এভাবে হাতে করে আপনাকে ক্যারি করতে হবে, অথবা যদি চাকায় ক্যারি করতে চান তাহলে এভাবে ক্যারি করতে হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা কিন্তু লম্বা কোনো স্ট্যান্ড নাই, হ্যাঁ, লম্বা কোনো স্ট্যান্ড নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে শর্ট স্ট্যান্ড আর কি,
এটা হচ্ছে এভাবে, হ্যাঁ, এভাবে খুলে এভাবে আপনার সেট করতে হবে। এটারও কিন্তু দুইটা তিনটা করে কালার হয়, এটারও দুইটা তিনটা করে কালার হয়। হ্যাঁ, আর এটা প্রাইস থাকতেছে মাত্র ৬,১০০ টাকা।
কালার আছে। ওকে ওকে।
এখন দেখাবো ট্রাকের চাকার মতো প্রাইভেট কারের যে চাকা আছে, প্রাইভেট কারের চাকা।
একেবারে প্রাইভেট কারের চাকার মতো দেখেন।
আপনি বাংলাদেশের যে কোনো রাস্তায় চালান, মাটি, প্যাক, কাদা, তারপর হচ্ছে ভাঙা রাস্তা, মোজাইক টাইলস, সব।
সব
এই চাকা 5 বছর ইউজ করলে চাকা ক্ষয় হবে না।
দেখেন চাকাগুলো।
এত বড় চাকা, সামনের চাকাটা অনেক বড় চাকা, এবং এটার যে সাসপেনশনের যে স্প্রিংটা অনেক হেভি, অনেক মোটা।
হুম হুম হুম। এটা মোটা।
এটা সাসপেনশন সামনে পিছনে দোনো চাকাই হবে। এটার মধ্যে কিন্তু আবার লক করার জন্য যেখানে কিন্তু অন অফ সুইচ আছে, এ দেখেন এই দুই কোনায় কিন্তু দুইটা কিন্তু সবুজ কালারের বাতির মতো দেখা যাচ্ছে।
হুম, সবুজ ওপেন,
এটা কিন্তু এখন হচ্ছে ওপেন, আমি এটা চাপ দিব, এখন দেখেন এটা লক হয়ে যাবে।
লাল হয়ে গেছে, মানে এখন ক্লোজ।
দেখছেন দুই কোনা লাল হয়ে গেছে, তার মানে হচ্ছে লক ক্লোজ।
মানে দেখেই বুঝতে পারবেন যে লক অবস্থায় আছে না আনলক অবস্থায় আছে।
আচ্ছা, এরপর আমি আবার এটা ওপেন করে দিলাম, এখন কিন্তু আবার সবুজ বাতি জ্বললো।
এই যে সবুজ হয়ে, ওকে ওকে,
হ্যাঁ, তারপরে এটা যে ম্যাটেরিয়াল, এটা আমরা অ্যালো বডি বলি, এটা অ্যালো বডি বলি।
অ্যালো বডি।
আর এটা কিন্তু স্পেসটা অনেক, লাগেজ ট্রলির সাধারণত এত স্পেস হয় না। আর এই স্ট্রলারটাও দেখতে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা অনেকটা বেশি দিছে। হুম হুম হুম, এটা ইউনিক।
এখানে যে এটা যে শোয়ানো বসানোর যে সিস্টেমটা, এখানে এটা সিস্টেমটা খুবই হেভি সিস্টেম করছে। এটা কোনো বেল্ট না, অন্যান্য সবগুলো ট্রলির ভিতরে বেল্ট সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এটা এইভাবে লকটা চাপ দিলে স্টেপ স্টেপ নেমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে আপনি চাইলে বালিশও দেওয়া যাবে, কারণ সব রকিং ইয়ার সব এই লাগেজ সিস্টেম স্ট্রলারের থেকে এই স্ট্রলারের পাশ এবং লম্বা সবই বেশি, দোনো দিক দিয়ে বেশি।
দোনো দিক দিয়ে বেশি।
ম্যাটেরিয়ালগুলো অনেক মজবুত, অনেক হেভি জিনিস, অনেক রাফ ইউজ করার জন্য। মোট কথা আপনি যদি 12 ঘন্টার দিনে ইউজ করতে চান একদম একটানা 5 বছর এই স্ট্রলার ইউজ করে কিছুই করতে পারবেন একমাত্র কাপড় ছাড়া। এটার এই যে সাসপেনশনটা দেখেন খুবই সফট, খেয়াল করছেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, খুবই সুন্দরভাবে খেলতেছে।
খুবই সফট। ভিডিওটা সবাই একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এটা সাসপেনশনটা কতটাই সহজ।
রাইট,
তবে এটার মধ্যে কালার আছে, যার যেটা পছন্দ হয় আমাদেরকে বলবেন, আমরা ভিডিও কলে দেখাবো।
অনেক। ওকে,
এই রেড কালার আরেকটা স্টলার দেখতেছেন। আচ্ছা, ওই স্টলারটা আমি একটু লাগেজ করে দেখাই, ওই স্টলারটা একটু লাগেজ করে দেখাই।
আচ্ছা, এটা একটু লাগেজ করে দেখান। হ্যাঁ,
এটা বন্ধ করছে কিন্তু বন্ধ করি নাই, এটাও লাগেজ হবে। এটা হচ্ছে যে এভাবে লাগেজ করতে হবে।
হুম হুম,
এখানে লক আছে, এই লকটা বন্ধ করে এটা হচ্ছে এভাবে লাগেজ করে ক্যারি করা যাবে।
ওর ইজি ভাবে কেন।
এটা কিন্তু খুব ইজি, এই যে লাগেজটা যে আছে না, দেখেন খুব ইজি কিন্তু, খুব ইজি, একদম ইজি।
হুম, একদম ইজি দেখেন। ওকে।
আচ্ছা, তারপরে এখন লাগেজ সিস্টেম আরেকটা stroler দেখাবো। এই লাগেজ সিস্টেম এই আরেকটা stroler দেখাবো। এটারও কিন্তু হচ্ছে শোল্ডার বেল্ট আছে, স্পেস বড়, শোয়ানো বসানো সব সিস্টেম হবে। 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, 150 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
হুম হুম।
এটারও কিন্তু বিভিন্ন কালার হয়, ব্ল্যাক কালার হয়, ই কালার হয়। এটার কিন্তু চাকাগুলো অনেক হেভি চাকা, এটা চাকাগুলো অনেকই হেভি।
আচ্ছা আচ্ছা।
তারপর এটা পাইপগুলো দেখেন অনেক মোটা পাইপ, চাকাগুলোও মোটা, পাইপগুলোও মোটা, কাপড়টাও হচ্ছে কটন কাপড়ের, এবং দেখতে কিন্তু অনেকটাই প্রিমিয়াম প্রিমিয়াম দেখেন পুরোটাই, হ্যাঁ পুরোটাই প্রিমিয়াম।
হুম হুম। একটু মোটা পাইপের মধ্যে ফ্রেমটা। হুম হুম, অনেকটাই না, পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটি।
তারপর হচ্ছে যে চাকাগুলোর ভিতর প্রত্যেকটা হলো সাসপেনশন আছে, এটাও কিন্তু লাগেজ হয়ে যায়।
সাসপেনশন দেওয়া আছে।
এটা আমি বন্ধ করে লাগেজ করে দেখাই, এটা বন্ধ করে লাগেজ করে এভাবে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা লক করে নিতে হবে এই তো।
হ্যাঁ, এটা প্রত্যেকটা যদি আমি এটা শোয়ানো বসানো যদি না করে দেখাই, হয়তো অনেকে মনে করবেন যে এটা শুধু মনে হয় বসানো সিস্টেম, শোয়ানো সিস্টেম এটার মধ্যে নাই।
হুম,
যার কারণে প্রত্যেকটা স্টলারই কিন্তু আমি বন্ধ করে শোয়ানো বসানো কিভাবে ইউজ করবেন, কিভাবে এটার সিস্টেম কি, সব কিছু কিন্তু আমি কিন্তু দেখা দিচ্ছি।
সুন্দরভাবে খুলে টুলে দেখ। রাইট।
যদিও আমাদের ভিডিওটা বড় হয়, তবে আমাদের ভিডিওটা যে দেখবেন কেনার পরে আপনাকে ইউজ করার জন্য কোনো ঝামেলা পোহাতে হবে না।
আচ্ছা আচ্ছা।
এই যে এক সেকেন্ডের ভিতরে স্টলারটা আপনার রেডি হয়ে গেল, ঠিক আছে।
আবার।
তো এগুলোর ভিতরে প্রায় 2টা থেকে 3টা কালার হয়, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন মডেলের হয়।
রাইট।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি বিস্তারিত সব কিছু জেনে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা stroler, এটাও 2025-এর লাগেজ সিস্টেম stroler, তবে প্রিমিয়াম, হ্যাঁ একদম লেটেস্ট।
হুম, এই যে দেখেন, একদম লেটেস্ট।
এ দেখেন, এই এটাও লাগেজ সিস্টেম, তবে এটার যে পাইপ, চাকা, লক, তারপরে এটা কাভারিং করা, সবগুলো সিস্টেমটাই প্রিমিয়াম।
ওকে। হুম।
আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে লাগেজ করে দেখালাম, এখন এটা শোয়ানো করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই যে এখন শোয়ানো সিস্টেম করে দেখালাম, ঠিক আছে।
হুম হুম।
এখন শুয়ে গেল। এটার ভিতর বাবুকে যখন শোয়াবেন, এটা কিন্তু পিঠ ঘামবে না, কারণ পুরোটা নেটিং সিস্টেম, ভিতরে হলো প্লাস্টিক, পুরোটাই হলো আপনার হচ্ছে এয়ার পাসিং সিস্টেম আছে।
আচ্ছা, নেট দেওয়া আছে। এই যে দেখেন হোল আছে, এয়ার পাস করবে দেখেন এই যে এদিক দিয়ে।
আচ্ছা, তারপরে এটার মধ্যে যখন এটা বেবি এটার মধ্যে বসবে, বেবির এখানে কিন্তু শোল্ডার বেল্ট আছে, এটা শোল্ডার বেল্ট আছে যাতে বেবি স্লিপ করে বাইরে থেকে পড়ে না যায়, ঠিক আছে।
হুম হুম। রাইট।
তারপরে এখানে স্লিপিং বেল্ট আছে। তারপরে হচ্ছে এটা এই যেখানে বেবি যখন বসবে এটা পা রেখে বসবে। এ দেখেন এই ব্র্যান্ডের কিন্তু এখানে একটা মনোগ্রাম দেওয়া আছে একটা লেদারের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে এখানে যে বেবিটা যে ধরে বসবে, এটা পুরোটাই কিন্তু লেদার দিয়ে কাভারিং করা আছে ধরার সুবিধার্থে।
লেদারের মধ্যে ধরা সুবিধার্থে।
এটার মধ্যে এক্সট্রা একটা বেড থাকবে, আলাদা কুশন কেনার কোনো প্রয়োজন নাই, আলাদা কুশন কেনার কোনো প্রয়োজন নেই।
রাইট।
এখন হচ্ছে এই স্ট্রলারের যে এখানে যে পাইপটা দেখতে পাচ্ছেন, পুরোটা একটা গোল্ডেন কালার একটা মোটা পাইপ দিয়ে সেটিং করা, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু পুরোটাই হচ্ছে একদম সফট কটন কাপড়ের মধ্যে।
ওকে,
এই যে এরপরে এটা চাইলে এটা পুরোটা ঢেকে দেওয়া যাবে।
একদম পুরোটাই ঢেকে যাবে।
এটা কিন্তু হচ্ছে যেখানে লক সিস্টেম দেওয়া আছে, এখানে আমি যদি এখানে অফ করে দিই, দুইটা চাকা কিন্তু একসাথে ব্রেক হয়ে যাবে, দেখেন চলতেছে না।
হুম হুম হুম
আবার এখানে যদি অনে যদি চাপ দিই, পুরো চাকাটা ফ্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ফ্রি হয়ে গেল।
আচ্ছা, এবার হলো এই ট্রলিটা নিয়ে যদি আপনি বৃষ্টিতে অথবা রোদ্রে কোথাও যদি যান বা রোদ্রে বের হন, তাহলে বেবির পা পুরোটা কাভারিং করে ঢেকে রাখতে পারবেন।
ওরে দেখেন চমৎকার,
আর এটার মধ্যে সাদা একটা কাভার থাকবে, মানে সাদা একটা নেটের কাভার থাকবে। এটার পরেও সাদা আর একটা নেটের কাভার থাকবে, ডাবল বেড থাকবে, পা ঢাকার জন্য একটা কাভার থাকবে।
নেটের কাভার থাকবে। চমৎকার একটি stroler দেখেন, অনেক সুন্দর এটা।
খুবই কোয়ালিটি ফুল একটা জিনিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা। এটারও কিন্তু আপনার হচ্ছে সাসপেনশন আছে।
সাসপেনশন আছে গাড়ির মতো,
আর এটা পুরো পাইপগুলো দেখেন, পাইপগুলো কতটাই হেভি, কতটাই সুন্দর, কতটাই মজবুত।
অনেক মোটা। ওকে
হ্যাঁ, তো যাই হোক, এটার মধ্যে আরও দুইটা তিনটা করে কালার হবে, আরও কয়েকটা ডিজাইন হবে।
ওকে,
তবে সর্বশেষ একটা কালেকশন দেখাবো। এই স্টলারটা হলো লাগেজ সিস্টেম। আমি লাগেজ করে দেখাই এটা কি কি আছে। এই হচ্ছে লাগেজ, এটা হচ্ছে লাগেজ সিস্টেম, ঠিক আছে।
হুম,
তারপরে লাগেজের বাইরে এটা আরও কিছু, এটার মধ্যে অত্যাধুনিক সিস্টেম দেওয়া আছে। দেখেন এটা পুরো ট্রলিটাই প্রিমিয়াম।
প্রিমিয়াম একদম,
এটা দেখেন, এটার যে পুরো এটা কালার ম্যাচিংটা দেখেন, লুকটাই অন্যরকম।
মানে লোকটাই অন্যরকম।
তারপর এখানে যে ফ্যাব্রিকটা কত উন্নত মানের, এখানে যে বেল্টটা করছে কত উন্নত মানের, বেল্টের সাথে যে দুটা যে বেল্টের যে প্যাড দেওয়া আছে, প্যাডের ভিতরে কোম্পানির লোগো মনোগ্রাম দেওয়া আছে খোদাই করে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
<clears throat> তারপর এখানে ধরার যে হ্যান্ডেলটা, এটা হলো প্লাস্টিকের।
আচ্ছা।
আর আচ্ছা, এরপরে হচ্ছে এটার মধ্যে একটা বিশেষ যে সুবিধাটা আছে সেটা হলো এটা শোয়ানো বসানো সবই আছে।